কই কি খবর দোস্ত?
ওই যে পাশে, এই পিছনে কেন? সবাই কেন?
এবার আবার কি আসবি রে? তোরা যাওয়ার পরে, তোরা যাওয়ার পরে কেউ আছে?
মোতালেব ভাই, জ্যাকেট ছাড়া দাঁড়ানোর দরকার নেই, এত সময় বলতেছি।
আচ্ছা, আপনি এক কাজ করেন, ওই নিয়ে একটু হাইটে
হ্যাঁ হ্যাঁ, হাঁটবো হাঁটবো হাঁটবো, দাঁড়ান দাঁড়ান, আগে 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 আগে।
আনোয়ার উপরে যাবেন, দুজন দুজন।
এ আনোয়ার স্যার।
আর নাই, আর নাই, আর নাই, লোক কম হলো না।
ক্লোজ হন, ক্লোজ হন।
আমার বুলেট প্রুফ জ্যাকেট পরে দিলে হলো না নে।
না না না, এবারে এবারে ভাই, হ্যালো ভাই।
ধন্যবাদ। জেলা পুলিশের সম্মানিত পুলিশ সুপার জনাব জেদান আল মুসা স্যারের নেতৃত্বে আমাদের বগুড়া শহরের যে কোনো অপরাধীদের বিরুদ্ধে অভিযান চলমান প্রক্রিয়া, সেই চলমান প্রক্রিয়ার অংশ হিসেবে আমাদের কার্যক্রম চলছে। আমাদের এসপি স্যার অনেক দিন ধরে এসপি স্যারের নেতৃত্বে এবং এসপি স্যারের নির্দেশনায় অনেকগুলো টিম কাজ করছে। শহরের যেসব শীর্ষ সন্ত্রাসী কিংবা বিভিন্ন যারা মোস্ট ওয়ান্টেড আছে তাদের ব্যাপারে অনেক দিন ধরে কাজ করছে। আমরা অনেক দিন ধরেই তাদের অবজারভেশন করছি, গোয়েন্দা নজরদারির মধ্যে নিয়ে আসতে চেষ্টা করছি। আমরা একটু জানতে পারলাম যে সে সূত্রাপুরে অবস্থান করছে, সেটার অংশ হিসেবেই গতকাল রাতে গভীর রাতে অনেক অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করা হয়। তার তাকে আমাদের এই অভিযান এখনও চলমান আছে, আমরা আসামিকে গ্রেপ্তার করেছি। ওই ইনস্ট্যান্ট তার কাছে আমরা যতদূর অপারেশন টিমের মাধ্যমে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে সে সাততলা বাসা থেকে লাফ দিয়ে আরেকটা বাসাতেও গিয়েছে। ওইখানে বাসা সার্চ করা হয়েছে, অন্য জায়গাগুলো সার্চ করা হয়েছে, আমাদের তাকে গ্রেপ্তার করা হয়েছে। আর আমাদের অভিযান চলমান আছে, আমরা আজকে তাকে কোর্টে তুলবো, আমরা রিমান্ডের প্রেয়ারও নেব, প্রেয়ারও করা হবে। আমাদের এই অভিযান সহ তার সার্বিক আরও কোনো ধরনের অবৈধ কোনো কিছু আছে কিনা সেই জিনিসগুলোর আমাদের অভিযান চলমান থাকবে।
প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ আপনারা করেন নাই তারে?
প্রাথমিকভাবে আমাদের তো অপারেশন শেষ হতে হতে ভোর হয়েছে। আমাদের এখন চব্বিশ ঘন্টার মধ্যে যেহেতু কোর্টে পাঠাইতে হয়, আমরা কোর্টে পাঠিয়ে দিয়েছি। প্রাথমিকভাবে তাকে জিজ্ঞেস করে সে কিছু তথ্য দিয়েছে, সেই তথ্যগুলো সহ আজকে আমরা কোর্টে তোলার পর আইনগত প্রক্রিয়া শুরু হবে এবং বিষয়গুলোতে আমরা আশা করছি যে আরও কোনো কিছু চেষ্টা করব।